হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সাথে কাজ করলে আলহামদুলিল্লাহ আপনি সবসময় update, viral, premium, perfect quality সম্পন্ন প্রোডাক্ট সেল করতে পারবেন। আপনার হাতে সবসময় নতুন কিছু আসবে হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে আসতে। দেখেন আজকের যে ভিডিওটা আছে, আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য চুমকি চামেলি বাটিকের অসাধারণ এই কালেকশনগুলো। দেখেন সম্পূর্ণ জামার মধ্যে কি চমৎকার ভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে আরো বেশি অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি যদি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই, দেখেন কত লোভনীয় একটা দোপাট্টা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। হাতার কাপড়টা একেবারে আলাদাভাবে দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। দোপাট্টাটা যদি আমি খুলে দেখাই, দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে চুমকির কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর দোপাট্টাটা, সম্পূর্ণ আড়াই হাত বহরের দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এগুলো হচ্ছে পাঁচটা করে সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিপসের কাপড় সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে, ফুল স্লিপস হবে। দোপাট্টাটা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, একেবারে নজির কারা দোপাট্টা। দেখেন এত বড় বহর, সম্পূর্ণ আড়াই হাত বহরের একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা থাকবে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সেট করা।
হ্যাঁ, অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন অসাধারণ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার থাকবে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড় সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা দেখেন, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকছে। আর এটা হচ্ছে পরবর্তী কালার এই ডিজাইনের মধ্যে, এবং সর্বশেষ একটা কালার এই ডিজাইনের। হ্যাঁ, তারপরে আরো একটা ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ, মন ভরে যাবে ভাই, দোপাট্টা দেখলে একেবারে মনটা ভরে যাবে, পরানটা জুড়ে যাবে। হ্যাঁ, এটা ছিল একটা ডিজাইন, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরো একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্ট। হ্যাঁ, সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা। হ্যাঁ, একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। দেখেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে, একেবারে চিপ রেট থাকবে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু একেবারে চিপ রেটের ভিতরে থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সময় উপযোগী প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে সময় উপযোগী প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট রয়েছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার মধ্যে দুইটা কালার কম্বিনেশন অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, আর দোপাট্টাটা তো কোনো কথাই নেই ভাই, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন বড় বহরের মধ্যে, আড়াই হাত বহরের মধ্যে। আমরা সব সময় চেষ্টা করি একটু প্রিমিয়াম কিছু আপনাদের জন্য করতে, ঠিক আছে, একটু প্রিমিয়াম কিছু আপনাদের জন্য দিতে চেষ্টা করি সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সুতরাং আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বোনেরা, বাসায় বসে আপনি যদি মাসে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে চান, কাজের ফাঁকে, হাতের কাজ শেষে, সংসারের কাজ শেষ করে, তাহলে আপনি অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটি নিয়ে বিজনেস চালু করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি অনেক ভালো একটা প্রাইস নিয়ে, অনেক ভালো একটা বেনিফিট নিয়ে, রেট নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং নিশ্চিন্তে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করুন, আমাদের সাথে কাজ করুন, সব সময় আপনি সফল হবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।